এই স্টুডেন্টগুলো কেন জানি সলিউশনের দিকে বেশি ঝুঁকে গেছে। মানে তোমাকে একটা প্রবলেম দেওয়ার সঙ্গে সঙ্গে তুমি তোমার বিশেষ করে তোমার রিসোর্সের অভাব নেই, তোমার ধরো প্রত্যেকটার সলিউশন গাইড আছে, প্রত্যেকটার সলিউশন বুক আছে, তোমার কোশ্চেন ব্যাংক আছে, তোমার হচ্ছে ধরো প্রত্যেকটা জিনিসের দেখবে যে সলিউশন বুক আছে, তুমি অনলাইনে সার্চ দিলে পাবা। ইভেন এখন তো মনে করো যে chatGPT এসে মনে করো যে তোমাদের জীবন <laughs> অর্ধেক সহজ করে দিয়েছে, কোনো কোশ্চেন করার আগে chatGPT use করো, অ্যান্সার চলে আসছে। ভাই chatGPT থেকে তুমি হেল্প নাও কনসেপচুয়াল জিনিস, প্রবলেম সলভিং হেল্প নিও না ভাই, তোমার অনেক ক্ষতি করে ফেলবে। কারণ যে চিন্তাটা তোমার করার কথা ছিল সেই চিন্তাটা তুমি chatGPT দিয়ে করাচ্ছ, তাহলে তোমার চিন্তার কোনো উন্নতি হচ্ছে না, তোমার চিন্তার কোনো উন্নতি হচ্ছে না। এখন তুমি চিন্তা করে দেখো, বুঝতে পারছো? অনেক সুন্দর সুন্দর কোশ্চেন আছে, অনেক বিশ্বাস করো অনেক চিন্তার কোশ্চেন আছে। আমার এই সমস্ত জিনিস, এটা নাম এটা, এটা নাম এটা, আরে ভাই এটা আমি কি করবো? 2025 মানুষ রকেট লঞ্চ করে রকেটকে ক্যাচ ধরতেছে, আর আমরা কোথায় বসে আছি, তাই না? তো আমাদের এই বসে বসে নাম মুখস্থ করার কোনো প্রয়োজন নাই, আমাদের দরকার আরো চিন্তাশীল মানুষ হওয়া। যেমন একটু আগে যে ক্রিপ্ট অ্যারিথমেটিক দিলাম, যে কিসের থেকে কি চলে আসছে, তোমাদের কাজ হচ্ছে ওই রকম চিন্তা করা, বুঝছো? ওকে, তো এটা সেম কাজ, তুমি উভয় পক্ষে গুণ করো, এটা তোমার বাসার কাজ। দেখো কোশ্চেনটা কি দিছে, এর সাথে জিরো গুণ করলে জিরো হয়, বুঝছো ব্যাপারটা? ওকে, এটা বাসার কাজ, এটা আমি কি করাবো আমি জানি না, এটা বাসার কাজ দিলাম। ওকে, এখন দেখো এবার ধরো কিছু আমরা 120 ইয়ার্স পিছিয়ে আছি ভাইয়া। সিফা তুমি এই কথাটা বলছো, বুঝছি আমি তুমি কেন বলছো কথাটা। আসলে আমার এই জিনিসগুলো কষ্ট লাগে, যেটা মানুষ ধরো 120 বছর আগে বানাইছে, আমরা স্টিল now সেটা চেষ্টা করতেছি, যেটা মানে অনেকটা কষ্টের একটা কাজ, কষ্টের একটা ব্যাপার। এবং আমরা তোমাদের থেকে অনেক কিছু আশা করি, বিশেষ করে ভাই এই যে ধরো পড়াশোনা করতেছো না, পড়াশোনার বিহাইন্ড the স্টোরিতে আমি তোমাদের কিছু কিছু কথা বলবো, দেখবা। যেমন ধরো কি কথা বলছি, ই হচ্ছে পৃথিবীর অষ্টম আশ্চর্য, এটা তোমাকে খুঁজতে দিচ্ছি। তারপরে আমি একটু আগে একটা কি বললাম, সেন্ড মোর মানি, এর মধ্যে কি নাম্বার লুকানো আছে। আমরা বিশেষ করে তোমাদের এমন ভাবি যে তোমরা বই পড়াশোনা করো ভাই, বইয়ের মধ্যে অনেক ভুল আছে, ওটা ফাইন্ড আউট করো। তোমার কাজ হচ্ছে বইয়ের মধ্যেকার ভুল ফাইন্ড আউট করো, এক নাম্বার কাজ। দুই নাম্বার কাজ হচ্ছে আমি তোমাকে যে বাসার কাজগুলো দিচ্ছি এই বাসার কাজটা করো। এই দুইটার মাধ্যমে তুমি ট্রু নলেজের মিনিং বুঝবা যে আসলে তোমার লেখাপড়ার উদ্দেশ্যটা কি। তোমরা আমাদের নেক্সট জেনারেশন ভাই, তোমাদের থেকে অনেক আশা, আমাদের ভরসা, সত্যি অনেক আশা। ওকে, এই কোশ্চেনটা
এত তাড়াতাড়ি কিভাবে করলা?
আচ্ছা, মারুফও সলভ করলা, ইমনও সলভ করলা। আচ্ছা, একটা কথা, সলভের অনেক সিস্টেম আছে, তুমি অনলাইনে সার্চ করছো, সলভ করছো, এটা একটা প্রসেস, নিজে খাতা কলমে করছো, এটা আরেকটা প্রসেস। I don't know যে কোনটা করছো। যদি নিচে খাতা কলমে করে এই সমাধান বের করো ভাই, you are legend, genius, মানে যত ভালো কথা বলা যায়। আর যদি অনলাইন থেকে বের করে এনে করো ভাই, কাজটা করো না। কারণটা হচ্ছে আমি তোমাকে কোশ্চেন দিচ্ছি তোমাকে চিন্তা করার জন্য, তুমি ভুল চিন্তা করছো, it's okay, তুমি ভুলই চিন্তা করো, বাট চিন্তা করছো, আমার এইটাই দরকার, তোমরা চিন্তাশীল মানুষ হও, বুঝছো আমার কথা? আচ্ছা, সাদিয়া বলছো chatGPT দিয়ে করছে।
হায় রে আল্লাহ, স্টুডেন্ট গুলো এত চালাক, এত চালাক, সুপার চালাক। আচ্ছা আচ্ছা, যারা যারা বলতেছে যে ভাইয়া chatGPT use করে করছো, ভাইয়া ভাইয়া এই কাজটা করো না। তোমরা chatGPT use করো ইনফরমেশন গ্যাদার করার জন্য, কনসেপ্ট ক্লিয়ার করার জন্য। প্রবলেম সলভিং তুমি কখনোই chatGPT দিয়ে করো না, তোমার প্রবলেম সলভিং তো নষ্ট হয়ে যাচ্ছে। দেখো আমি তোমার হচ্ছে গত বছরের একটা কাহিনী তোমাদের সাথে শেয়ার করি। গত বছরের কাহিনী, গত বছরে যখন আমরা অ্যাডমিশনের ক্লাস নিচ্ছিলাম, বিশেষ করে গত বছরের স্টুডেন্টগুলো আগের বছরের স্টুডেন্টগুলো থেকে আমরা একটু কম ট্যালেন্ট পাইছি, এটা অনেস্ট অ্যান্সার। এর কারণটা হচ্ছে স্টুডেন্টগুলো কেন জানি সলিউশনের দিকে বেশি ঝুঁকে গেছে। মানে তোমাকে একটা প্রবলেম দেওয়ার সঙ্গে সঙ্গে তুমি তোমার বিশেষ করে তোমার রিসোর্সের অভাব নেই, তোমার ধরো প্রত্যেকটার সলিউশন গাইড আছে, প্রত্যেকটার সলিউশন বুক আছে, তোমার কোশ্চেন ব্যাংক আছে, তোমার হচ্ছে ধরো প্রত্যেকটা জিনিসের দেখবে যে সলিউশন বুক আছে, তুমি অনলাইনে সার্চ দিলে পাবা। ইভেন এখন তো মনে করো যে chatGPT এসে মনে করো যে তোমাদের জীবন <laughs> অর্ধেক সহজ করে দিয়েছে, কোনো কোশ্চেন করার আগে chatGPT use করো, অ্যান্সার চলে আসছে। ভাই chatGPT থেকে তুমি হেল্প নাও কনসেপচুয়াল জিনিস, প্রবলেম সলভিং হেল্প নিও না ভাই, তোমার অনেক ক্ষতি করে ফেলবে। কারণ যে চিন্তাটা তোমার করার কথা ছিল সেই চিন্তাটা তুমি chatGPT দিয়ে করাচ্ছ, তাহলে তোমার চিন্তার কোনো উন্নতি হচ্ছে না, তোমার চিন্তার কোনো উন্নতি হচ্ছে না। এখন তুমি চিন্তা করে দেখো যে আমাদের বাংলাদেশে ধরো পারমাণবিক একটা বিদ্যুৎ প্রকল্প আছে, ধরো তুমি ভবিষ্যৎ কোনো একটা ইঞ্জিনিয়ার হবা, ইঞ্জিনিয়ার হয়ে ধরো ওখানে একদম মেইন দায়িত্বে আসো, একদম মেইন দায়িত্বে আসো, তাই না? আর chatGPT কে ধরো যা শেখানো হয়েছে তো তাই শিখবে। ধরো এমন একটা প্রবলেম তুমি কম্পিউটার মানে নিউক্লিয়ারে পাইলা যেটা তোমার আজ পর্যন্ত ধরো ওইখানে কেউ জানে না, বা ওটা chatGPT ও জানে না, মানে এত মানে টাফ একটা প্রবলেম। তো ওই মোমেন্টে তুমি কি ওই নিউক্লিয়ার সায়েন্টিস্ট যখন হবা, তোমার কি ভাবতেছো যেটা বিগত বছরের কোশ্চেন থেকে কমন পাবা? Can imagine? তুমি যদি বিগত বছরের কোশ্চেন থেকে কমন না পাও, তাহলে তুমি ওই মোমেন্টে তুমি টপ ইঞ্জিনিয়ার, পুরো বাংলাদেশ তোমার দিক তাকায় আছে, তুমি যদি উল্টাপাল্টা করো পুরো পাবনা শহর উড়ে যাবে। তো তোমার কি এখানে কোনো রেসপন্সিবিলিটি জায়গা নাই যে তুমি যদি এভাবে প্রতিনিয়ত অন্যকে দিয়ে কাজ করায় তোমার নিজের ব্রেনটাকে ধ্বংস করে ফেলো, তাহলে তুমি কি লং টার্মে যায় হেরে যাবে না? তুমি chatGPT use করো, রিসোর্স ইউজ করো, কিন্তু কিভাবে রিসোর্স ইউজ করতে হবে এইটা লার্ন করো ভাই, এটা লার্ন করো। তুমি যদি না পারো তুমি আমাদের থেকে জিজ্ঞেস করো, আমরা তোমাদের প্রপারভাবে বলে দিব। যেমন আমরা ধরো একটা কোশ্চেন আমাদের সময় ভালোভাবে গাইডও ছিল না, বিলিভ মি, মানে আমরা যখন আমরা তো ধরো তোমার প্রায় আরো 8-9 বছর আগে পড়াশোনা করছি, ওই সময় একটা গাইড আমরা পাইতাম না। আমরা একটা কোশ্চেন খোঁজার জন্য ভাইদের পিছ পিছ করতাম, ভাইরা তারপর বলতো তোদের এটা বাসার কাজ, তোরা বাসায় করবে। আমরা নিজেরা সমাধান করছি, এতে বিশ্বাস করো আমাদের প্রচুর উন্নতি হয়েছে, আমাদের চিন্তা শক্তি গ্রো করছে। আমি নিজের মানে ধরো প্রশংসা করতেছি না, আমি তোমাদের মানে ভয়াবহতা সম্পর্কে বলতেছি। বিশ্বাস করো তোমরা যদি কন্টিনিউয়াসলি এভাবে প্রযুক্তির উপর ডিপেন্ডেন্ট হয়ে যাও, ক্যাটাস্ট্রফি হবে লিটারেলি, মানে তোমাকে পুরা শেষ করে দিচ্ছে, কারণ তোমার নলেজ কিছু নেই। তুমি সবকিছু কেন ওটার উপর ভরসা দিচ্ছ? প্রবলেম সলভিং কখনোই অনলাইনের উপর ভরসা করবে না, কখনোই না। এটা আমার তরফ থেকে তোমার ভাই হিসাবে একটা জাস্ট মেসেজ ভাই, ক্যাটাস্ট্রফি হয়ে যাবে। বাংলাদেশের অবস্থা কিন্তু ভালো না, তোমাদের হাত ধরে আমরা অনেক দূর যাওয়ার পরিকল্পনা করতেছি। সো তোমরা যদি এভাবে প্রযুক্তি নির্ভর হয়ে যাও, প্রবলেম সলভিং এ ক্যাটাস্ট্রফি হয়ে যেতে পারে, সাবধান।
ওকে, আমরা চলে যাচ্ছি পার্টে। তাহলে খেয়াল করে দেখো তোমার পূর্ণ সংখ্যা।